কি সুন্দর লাল টকটকে হয়েছে, পুরো দোকানের মতো। এই দেখুন, খুব সুন্দর কিন্তু লেগে যাচ্ছে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি লিকুইড সিঁদুর বানিয়ে দেখাবো। অনেকে আছে লিকুইড সিঁদুর পছন্দ করে আর গুঁড়ো সিঁদুর পছন্দ করে না, তাই আমি ভাবলাম আজকে লিকুইড সিঁদুর কিভাবে বানানো হয় আমি সেটা বানিয়ে দেখাবো, আর আপনারা দেখুন কিভাবে আমি তৈরি করি। বন্ধুরা, লিকুইড সিঁদুর বানানোর জন্য সেই সিঁদুরের মধ্যে কিন্তু অ্যালোভেরা দেওয়া হয়, তাই আমি এখন এখানে অ্যালোভেরা নিয়েছি। এটা এখন একটু আস্তে আস্তে করে কেটে এর জেলিটা বের করে নেব। আর আপনাদের যদি জেলি থাকে অ্যালোভেরার জেলিও দিতে পারেন। এইভাবে করে জেলিটা এখন বের করে নিচ্ছি। আমি এই সিঁদুরটা অল্প করে বানাবো, তাই অল্প করে নিয়েছি। একটু বেশি করে বানালে তখন বেশি করে দিতে পারেন। বন্ধুরা, এবার এটাকে এখন এই সুতির কাপড় নিয়েছি, এই কাপড়ে দিয়ে একটু আমি জেল তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন জেলটা বের করে নিয়েছি। বন্ধুরা, আমি লিকুইড সিঁদুর বানানোর জন্য এখানে 1 চামচ গুঁড়ো সিঁদুর নিয়েছি। এর মধ্যে এখন নারকেল তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি। যে অ্যালোভেরার যে জেলটা বের করে নিয়েছিলাম সেই জেলটা এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে ভ্যাসলিন নিয়েছি, অল্প করে ভ্যাসলিন দিতে হবে, বেশি দেওয়ার দরকার নেই, একটু অল্প করে দিলেই হবে। বন্ধুরা, এখানে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, একটা এখন দিয়ে দিচ্ছি। এই ভিটামিন ক্যাপসুলটা দিলে কিন্তু খুব ভালো হয়।
এই যে ভিটামিন ক্যাপসুলটা আমি দিয়েছি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু ত্বকের জন্য খুব উপকারী। এবার একসঙ্গে ভালো করে এখন মেখে নেব। বন্ধুরা, সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে হাফ চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। এই গোলাপ জলটা দিলে লিকুইড সিঁদুরের গন্ধটা ভালো আসে। এটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে যে গোলাপ জলটা দিয়েছি, এই দেখুন পুরো সিঁদুরের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। আর গাঢ়টা দেখুন এইরকম আছে, এইরকম কিন্তু হবে। বন্ধুরা, এখানে আমি লিকুইড সিঁদুরের খাপ নিয়েছি। এর মধ্যে লিকুইড সিঁদুর ছিল, এখন শেষ হয়ে গেছে। এই খাপের মধ্যে আমি এখন ভরে নিচ্ছি। আপনারা আলাদা কৌটোর মধ্যেও রাখতে পারেন, এর মধ্যে ছিল বলে আমি এর মধ্যেই রেখে দিচ্ছি। হাতে এইভাবে করে একটু বাড়ি বাড়ি বাদ
এইভাবে একটু অল্প।
বন্ধুরা, এখন লিকুইড সিঁদুরটা আমি ভরে নিয়েছি। এখন সিঁদুরটা কেমন হয়েছে দেখুন, কি সুন্দর লাল টকটকে হয়েছে, পুরো দোকানের মতো। এই দেখুন, খুব সুন্দর কিন্তু লেগে যাচ্ছে। দেখুন, এইরকমভাবে আপনারাও বানাবেন। বাড়িতে যদি এইরকমভাবে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমাদের সবার সুবিধে হয়। বন্ধুরা, এই লিকুইড সিঁদুরের মধ্যে যা যা উপকরণ দিয়েছি সবগুলো কিন্তু দিতে হবে। আর এই সিঁদুরটা কিন্তু 1 থেকে 2 মাসের মতো থাকবে। আর এই সিঁদুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।